সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। ও আব্বা, আব্বা, ও আব্বা, বাইরে বাইরে, সর্বনাশ, বাইরে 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 বাইরে, সর্বনাশ।
কি হইছে? ওইটা কি?
জলদি।
ওইটা কি হুজি? হ্যাঁ?
কিসে কিসে?
জলদি আ, জলদি আ।
কিসে?
ওইটা কি?
সারা জীবন মেসকি পরছ, কাপড় পর নাই, ঠুটে তোমার লাল লিপস্টিক কি সুন্দর মানাই, ভাবি কিছু চাই, কিছু চাই, কিছু চাই।
হইছে কি? ও বউ,
এই যে দেখুন, এই যে দেখুন, hekmat-এর বেডি, hekmat-এর বেডি। আরে এই যে mostu, এই যে।
I I, এহেনে লিগে আই.
হ্যাঁ।
এহেনে লিগে এই ফেরেশান মন্ডা লইতেছে ফারামেরে তোমার গলাটা সুতা সেটকে হেলাই।
এমনি। কে কিসে?
হ্যাঁ, এহেনে তুমি মুখটা কভার পাইছো না। I hekmat গেছে গা বিদেশ, ওটা তো কেরালা, তুই ওটা বললে কি করস?
এর সংসারটা দেখে রাখতাছি যাতে না ভাঙ্গে, বুঝেন না।
আমি গেলে গিয়া।
হ্যাঁ।
হ্যাঁ।
এবে সংসার বেড়ার কি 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 কইছার?
এই যে শরম সারা বেডি।
আমি কি করছি? আমি কি করছি?
বেটা গেছে গা বিদেশ, হ্যাঁ এনো পরীক্ষা কর আরেক বেটার লগে।
ফরকিয়া না তো, সংসার টেহানির মহব্বত এটা।
পরকিয়া না, এটা পয়রা যায়া করা।
হ্যাঁ, ঠিক কইছার।
হ্যাঁ।
পয়রা যায়া করা মানে পরকিয়া।
হ্যাঁ, মানে
হ্যাঁ,
এই যাইতেছে গা, যাইতেছে গা, ধরুন।
আই এত রাহুল না, তুমি যে এনে দৌড়াইছ, বহু দৌড়াইছ, মানে পয়রা যায়া এটারে করা।
করা, পয়রা যায়া করা মানে পরকিয়া।
আচ্ছা আচ্ছা, আই ভাত তোরা এ বেড়া তাগত মানুষ নয়, তাগর বাড়ির মানুষ কি কলার লাগে মরে গেছে? তাগর বাড়ির মানুষ দেখার হয় না তারে, তোর দেখুন লাগে আমার বাড়ি ছেড়ে থুই আইয়া।
এই দেহা তো এই দেহা না, এই দেহা মনের দেহা, এটা কি ওই দেখ হয়তো না দেখে তো ভাবি আমার ফোন করে।
এর মনে রে shortakol মেরা সেদা বদা করে লসে।
এটা তোর তোর এটা
কই
এটা রাস খাই হেই কুমা সামসুর বড় দেবে হরে বাম।
কেডা?
ওই যে কুয়া সঞ্চুর বউ যায় দুজনের মা
হ্যাঁ, এটা দা
এই না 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 লাগতো না।
মরে গেছে কুয়া সঞ্চুর।
কে লাগতো না? কে আরেকবার বেডির দিকে আয়া বইতে হ তুমি লাগতো না।
এই যে আব্বা, এটা তো বিয়া না করে না একদিন 10টার মাল লগে যাইবো গা, ধরা পড়ে যাবো, দাইনে নাক কান কাটা যাবো, ওর ব্যাগ করে দেলাইন।
কে শুন না, যান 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 যান।
জাগা ওদিন কম আমার হতি না যাব গা।
কেডা তোমার পুত না?
ওই যে মস্ত
হ্যাঁ, তোমার রক্ত ফেস আছে, তোমার রক্ত বেজাল আছে। আমি ভাবছি তুমি ঠিক আছো, তুমি ছোটবেলা পাই রুমি আছিল, বুঝছ?
এক কাম করি faruk, আধার কার্ড চেঞ্জ করে নিলে কোনটা হয়?
হ্যাঁ, আধার কার্ডও চেঞ্জ করলে কাম হইতো না, এটা চেঞ্জ করবার রাস্তা একটাই আছে, মায়ের বদলা নিয়ে লিখবো।
হ্যাঁ, কোনটা? ঠিক কইছ, ঠিক কইছ। এই ফর্মা বদলাই হারবাম, এটার কোনো ই রাখতাম না, আকার আকৃতি রাখতাম না।
ঠিক
যা, আমার কি কম আছে? ও মানে বুঝছি, আমি আলাপটা করে লই।
করে লোয়ার দেও।
হ্যাঁ, তুমি চুম্মা খাইছো আমার থইয়া। তোমার বাইক থাকার কথা তুমি বন্ধ কে?
তুমি হত্যার কথা বন্ধ কে?
এই যে বেটি, আনে বেটা সামালে রাখ করুন না কে? আমার বেটা কি করছে তোমারে?
হ্যাঁ, কি না হচ্ছে খালে বিলায় বন্ধ লাগিয়ে পড়ছে আমার লগে।
কি করছে?